আজ আমি যা বলতে যাচ্ছি সেটা কোনোদিন কাউকে বলিনি, বলতে পারিনি। শুধু বুকের ভিতরে জমে থাকা একটা অনুভূতি, যা আজ আর লুকিয়ে রাখতে পারছি না। সে আমার অনেক দিনের চেনা, আমার পরিমিকা, অতি পরিচিত। হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আখি, সাতক্ষীরা থেকে বলছি। চলো শুরু করা যাক আজকের গল্প। আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, কিন্তু কখনো ওর দিকে ওইভাবে তাকাইনি। অন্তত আমি ভাবতাম তেমনই যে খুব সেরকম নজরে দেখতাম না, ও যেমন তেমনই, এটাই ভাবতাম। তো কিছুদিন আগে এক সন্ধ্যায় আমরা ছাদে বসেছিলাম, হালকা বাতাস বইছিল আর চাঁদের আলোয় ওর চোখ দুটো, মুখ আরো যেন উজ্জ্বল হয়ে উঠল। আমি কথা বলছিলাম, কিন্তু ওর মনটা আটকে যাচ্ছিল ওর ঠোঁটের দিকে। ও চুপচাপ হয়ে শুনছিল, মাঝে মাঝে হাসছিল। সেই হাসি আমার বুকের ভেতরে একটা অদ্ভুত মায়া কাঁপন সৃষ্টি করলো, ঝড় তুলে দিচ্ছিল আমার বুকের ভেতরে। সেই রাতে আমি অনেক কথা বলে ফেলেছিলাম যা আগে কখনোই বলিনি। বলেছিলাম ও ছাড়া আমার জীবনটা কতটা ফাঁকা লাগে। ও কিছুই বলল না, শুধু আমার হাতটা ধরছিল আর আমার মুখের দিকে তাকিয়েছিল। খুব আলতো করে আমি ভেবেছিলাম হাতটা ছাড়িয়ে নেবে, কিন্তু ও ধরেই রাখলো। সেই মুহূর্তটা যেন আমার থমকে গিয়েছিল। আমি ভাবছিলাম, আমি অনুভব করলাম আমার আঙ্গুলগুলো ওর আঙ্গুলের ফাঁকে ঢুকে যাচ্ছে। আমরা দুজনেই কিছু বলছিলাম না, শুধু চোখে চোখ রেখে বসেছিলাম। বুকে ঢেউ খেলছিল আর মনে হচ্ছিল আমি এক ইঞ্চি এগোই সবই বদলে যাবে, সবকিছুই আগের মতো হয়ে যাবে, গল্পের মতো। হঠাৎ ও খুব আস্তে করে আমার কাঁধে মাথা রাখলো। আমি প্রথমে অবাক হয়ে গেছিলাম, কিন্তু পর হাত বাড়িয়ে দিয়ে ওকে জড়িয়ে ধরলাম। সেই স্পর্শে আমার মনে হচ্ছিল যেন বহু বছর ধরে আমার নিজের মানুষকেই খুঁজে পেয়েছি। আমার শ্বাস ভারী হয়ে যাচ্ছিল। ওর গায়ের গন্ধ, চুলের গন্ধ আমাকে পাগল করে দিচ্ছিল। সব মিলিয়ে এক প্রকার অদ্ভুত উষ্ণতা সবকিছু মিলিয়ে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়েছিল আমার শরীরে। আমি খুব ধীরে ধীরে ওর মুখের দিকে তাকালাম আর ও তাকালো আমার দিকে। চাহনিতে কোনো প্রশ্ন ছিল না, শুধু সম্মতি। আমি এগিয়ে এলাম আর সেই মুহূর্তে আমরা দুজনেই জানতাম আর কিছু থামানো যাবে না। আমরা এতটা কাছে চলে এসেছিলাম দুজন দুজনের যে একে অপরকে কখনো সরিয়ে দিতেই পারবো না। এই মুহূর্তটা যেন জীবনের সব থেকে ভালো মুহূর্ত ছিল।
তো ও আমার গায়ে স্পর্শ করা মাত্রই যেন আমি একটা স্বপ্নের দুনিয়াতেই হারিয়ে গেলাম। আমি কিছু বলছিলাম না, আমি শুধু তাকিয়ে দেখছিলাম। ও কিছু বলছিল না, শুধু তাকিয়ে দেখছিল। ও আমার এতটা কাছে চলে এসেছিল যে আমি চাইলেও ওকে না করতে পারছি না। আমিও সম্মতি দিলাম।
হ্যাঁ আম্মু আসছি। হ্যাঁ তো মানে আমার আম্মু হঠাৎ চলে আসলো, ডাকছে আমাকে। তো আমি গল্পটা পুরোপুরিভাবে শেষ করতে পারি নাই। তো আপনাদের সাথে আবারও দেখা হবে এই গল্পের পরেরটুকু নিয়ে ভালোভাবে বলবো আর কি, এখন তো বলতে পারলাম না, তো পরে আমি অন্য সময় গল্পটা ভালোভাবে বলতে পারবো, বলে দিব।